ওই দেখুন গলার এটা নিয়েছি, ভালো লাগছে। আজকে আমাকে স্টেশনের ওইদিকে নামিয়ে দিল, বৃষ্টি হচ্ছে দেখতেছেন? চেহারা দিয়েছে না? গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে হলো এখন বাজে হচ্ছে ঘড়ি কাটা 10:30, আর আজকে হলো সানডে। সানডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকেও একটা শাড়ি পরে নিয়েছি। আজকে যাচ্ছে হচ্ছে, হাঁপিয়ে গেছি, দৌড়ে আসলাম বাইরে থেকে। আজকেও মেঘলা ওয়েদার। আজকে একটু পার্লারে যাবো, আর বড়দির বড় মেয়ে আসছে, ও একটু শপিং করবে। আর বোনের কিছু জিনিস আছে, দাদা শার্ট প্যান্ট দিয়েছিল ওই গোলুবাবুর জন্য প্যান্ট জামা, আরও আমি একটা গ্লাস নিয়েছি, ওরাও আসছে, ওদেরও মার্কেটে যাওয়ার সময় দিয়ে দেবো। চলো লেট হয়ে যাচ্ছে, পরে কথা বলবো। আর সকালে ব্রেকফাস্ট ব্রেড এইসবই খাওয়া হবে আমাদের। ব্রেড টোস্ট আমি খেয়ে নিয়েছি, আপনার দাদাভাই আর বিবাস খাবে, বললো তুমি যাও পরে খাচ্ছি। এই তো চলো, ওরা চলে এসছে।
টোটোয় তো চেপে পড়েছি, কিন্তু খুব জ্যাম বন্ধুরা, কতক্ষণ লেগেছে পৌঁছাতে জানেন। চলো যাওয়া যাক। আর স্টেশনে তো একটাও লোক নেই, কারণ হচ্ছে এইমাত্র ট্রেনটা গেল, প্রচুর জ্যাম। এই দেখুন লাইন দেখেছেন? আর এই দেখুন ঠাকুর দর্শন করে দিচ্ছি আমি, যতবার যা আশা করছি একবার করে, কত সুন্দর করে সাজিয়েছে সব প্যান্ডেল। চলো এখন কেনাকাটি শুরু। এই দেখুন দিদির মেয়েগুলো সব, আমি এগুলো হচ্ছে মানে ভালো গ্রাউন্ড, এগুলো তো নিয়ে গেছে, কিন্তু এগুলো 700 টাকা করে বলছে। এগুলো হচ্ছে ঘেরের আছে, কি যেন একটা নাম বললো, বেশ ভালোই কুর্তিগুলো ভালো লাগলো। ওই যে তা নিল দুই মেয়ের জন্য, এমনভাবেই দেখিয়ে দিলাম। আর একটা ওদের মেন দরজা মানে মেন গেটের একটা পর্দা নিল, পিঙ্ক কালারটা তো নিল না, আর একটা যে আছে শ্যাওলা কালার ওইটা নিয়েছে, হ্যাঁ এটা নিল। আর ঠাকুর পিতলের ঠাকুরের দোকানে গেছিল, পানি শঙ্খ এগুলো নিল, টুকিটাকি অনেক জিনিস। এক বললাম নবদ্বীপটা উঠিয়ে নিয়ে যা। তা এই কাঁসার দোকানে আসলাম একটু, ওই যে পঞ্চপ্রদীপ নিল। আর আমার বোন এই দেখুন পার্লার থেকে এসে চুলের 12টা বাজিয়ে দিয়ে চলে এসেছে, চুল কাটা হয়ে গেছে, ও পার্লার থেকে সোজা আসলো আমাদের কাছে। আর এই দেখুন গোলা,
ভালো আছে? কি এসেছে এটা? একটা হামিদি দাও।
জুতোর দোকানে আসলো, দিদির মেয়ের জন্য জুতো নেওয়া হলো।
কোথায়?
বোনের সঙ্গে মাঝে মাঝে দেখা হচ্ছে, ওরা বাইকে এসছে তো, তা ওরা চলে গেল, কারণ গোলু খুবই দুষ্টুমি করছিল, বিরক্ত হচ্ছিল, ওর জন্য ওকে নিয়ে চলে গেল। আর আমি বড়দির মেয়ে তিনজনে মিলে কেনাকাটি করলাম। দিদি এখন বাড়ি চলে যাচ্ছে, তাই একটু দেখা করলাম, ও চলে গেল আর আমি সোজা বাড়ি চলে আসলাম। আর বোন তো বাড়ি শ্বশুর বাড়ি চলে গেল। এই তো চলো বাড়ি যাই।
সকালে কি রোদ উঠেছিল, এখন বেশ রোদ, এখন বেশ মেঘলা মেঘলা করছে, ভালো লাগছে। আমাকে আবারও যেতে হবে। আর আমার এখন এই দেখো আইব্রো শেভ করতে পারছে না কদিন ধরে, আবারও একবার যেতে হবে মনে হচ্ছে। দেখি সন্ধ্যাবেলা যদি বৃষ্টি না হয় আসবো আবার। চলুন, হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে, চলুন, বৃষ্টি শুরু হয়ে গেছে।
ও
কি বৃষ্টি হচ্ছে। রান্না কমপ্লিট?
হ্যাঁ, একদম সব কিছু।
ভাবলাম এসে রান্না করবো, দিদির মেয়ে বলছে বেশি কিছু না, কয়েকটা জিনিস। ওরে বাবরে, তারপরে একটা একটা করে কিনতে কিনতে হয়ে গেছে। কটা? 3:45। আমার দাদা ভাই করেছে আজকে, কিছু করার নেই।
হ্যাঁ, ওই যে ভাত গাড় দিয়ে দিয়েছি।
ও মাই গড, ভাতে গড় দিয়েছে, কত বড় হাঁড়ি চাপিয়েছে।
তো আসবে বললে করলে।
ও বললাম জীবনের প্রথম ভাতে গড় দেয়া। এই দেখুন এগুলো সব কেটে থুয়েছে, কখন হবে শুধু মাছের ঝোলটা করবো। আপনার দাদা ভাই ভেবেছে দিদিরা আসবে, দিয়ে ভাত বসিয়েছে, আলু সিদ্ধ ভাত। ভাতটা তো দারুণ করেছো, সুপার।
ও
ইলিশ মাছ মশলা করা ছিল বলে বসিয়ে দিলাম, এই দেখুন। আর এই মাছ, ইলিশ মাছের এইটা দিয়েছে ঝিঙের মধ্যে দিয়ে দেবো। আজকে সব একদম এলোমেলো রান্না আজকে। ঝিঙে হবে ভাজা, কুমড়োটা পটলটা ভাজার পর বসিয়ে দেবো। চলো। আর ইলিশটা তো মাখো চুকো করে বসিয়ে দিয়েছি, এটা হলেই হয়ে যাবে সরষে দিয়ে। চলো। দেখছি বন্ধুদের এগুলো দেখিয়ে দিই কি কি নিয়ে আসলাম আমার। আর দিদিদের খুব আসতে বলেছিলাম, দিদির মেয়ে আসতে চাইলো না, আর ওদের সেইভাবে ক্যামেরায় দেখালাম না, কারণ বড়দির মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না, ওকে একদিনও দেখাতে পারেনি। তাই একটু একটু লুকিয়ে ছুপিয়ে একটু দেখিয়েছি, তা ভালো করে দেখাতে পারেনি। আর আমার কটা জিনিস কিনেছি, আর আমি তো পার্লারে যাওয়ার টাইম হলো না, কারণ আমার দাদা ভাই তো রান্না সব পারে, কিন্তু রান্না তো কোনোদিন এইভাবে করে না, ওই জন্য কেউ তাও ভাতটা এই জীবনের প্রথম ভাত রান্না করা দেখলাম, আবার গড়ও দিয়েছে, আমি তো অবাক হয়ে গেছি। দিয়ে আমাকে বলছে না তুমি দিদিদের কেনাকাটি করিয়ে তারপরে আসো, ওর জন্য আর দিদিরা আসে না। তা কিনতে কিনতে বেজে গেল অনেকটাই, তোর জন্য পার্লারে আর যাইনি। দেখি সন্ধ্যাবেলা যদি ইচ্ছা হয়, যদি শরীরে পারে তাহলেই যাবো। এখন 4টে বাজে, 4টে 15-20 ছাড়া খাওয়া হবে না মনে হচ্ছে। সব তিন চুলায় বসিয়ে দিয়েছি, হচ্ছে। ইলিশ মাছ তো সহজ, সব মাখিয়ে চকিয়ে বসিয়ে দিয়েছি। আর ঝিঙেটা পোস্ত দিয়ে আর করলাম না, পোস্ত দিয়ে করতাম, টাইম হাতের শর্ট, তাই ঝিঙে পেঁয়াজ দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে ওটা ইলিশ মাছের মাথাটা দেবো, ব্যাস মাখা মাখা করে ঝিঙাটা রান্না হচ্ছে, এলোমেলো রান্না। আর পটল আপনার দাদাভাই আসলে কেটে রেখেছে, নাহলে এত কিছু হতো না, আবার আলু সিদ্ধ দিয়েছে। তা পটলটা ভাজার পরেই কুমড়োটা বসিয়ে দেবো, হয়ে যাবে। তা আমি দেখছি এই টাইমটাই দেখিয়ে দিই আপনাদের কি কি নিয়ে আসলাম। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। এখন এইভাবেই দেখাই, হ্যাঁ, কয়টা জিনিস তো।
আমার তো দুটো এক সবুজ শাড়ি, ওর জন্য এই ব্লাউজটা, এই সরি এই সায়াটা। আর আমি কুচি প্রিন্টের খুঁজছিলাম এই কালারে, কিন্তু ছ কাটেরই নিলাম। আর একটা আছে হচ্ছে কাঞ্জিবরণ, আমার আছে মেরুন কালারের, অনেক দিন আগে নিয়েছিলাম, ওর জন্য এবার কাঞ্জিবরণ একটা শাড়ি নেওয়া হয়েছে লাল রঙের, লাল হলুদ, ওর জন্য এই কুচি প্রিন্টের সায়া। ফোন এসছে তোমার, এই দেখো কুচি দিয়া। আর নিয়েছি এই চুড়িটা পছন্দ হলো, একটা ব্রেসলেট আমার দাদার মেয়ের জন্য, কিন্তু পাঠাতে ভুলে, দিদির মেয়ে ভরেছে ভুলে গেছে। এগুলো নিলাম, এগুলো নিয়েছি, এখানে এগুলো নিলাম। আর এটার মধ্যে কিটক্যাট আছে, চিরুনিটা ভালো লাগলো নিলাম। আর এই সরু চিরুনিটা পপ করার পক্ষে খুব সুবিধা হয় পপ করার জন্য। আর টিপের পাতা নিয়েছি কয়েকটা, আলতা সিঁদুর, আলতা সিঁদুর, আর হচ্ছে এটা দেখাচ্ছি দাঁড়ান, এই দেখুন গলার এটা নিয়েছি, ভালো লাগছে। আর এখানে এগুলো কানেগুলো সব শাড়ির সঙ্গে পরা যাবে। আবার এই গলারটাও ভালো হয়েছে। আমি এই টুকিটাকি কিনলাম কয়েকটা জিনিস, চলো পরে আপনাদের সামনে আসবো। হ্যাঁ, রান্নাটা করি। বিবাসের প্রজেক্ট আজকে কমপ্লিট হলো, সব সাজিয়ে ফেললো খুব সুন্দর করে, এগুলো সব করলো, পরে একটা বড় কাজ হয়ে গেল, এখন বিন্দাস হয়ে আছে। আপনাদের আর একটা জিনিস দেখা হয়নি, ব্লাউজটাই দেখানো হয়নি। একটা ব্লাউজ নিয়েছি, শাড়ি ম্যাচ করে নিয়েছি, আর ঘরে একটা আছে, ওর জন্য একটাই নিয়েছি। আর এই চুড়িগুলো, এই দেখুন, এই চুড়িগুলো নেওয়া হয়েছে, চুড়িগুলো নেওয়া হয়েছে। এবার এই টিপের পাতাগুলো আমার বোন কিনে আনতে দিয়েছিলাম, কিনে দিয়েছে। একটা পিতম্বরী নিয়েছি ঠাকুরের বাসন টাসন ধোয়ার জন্য। আর এই ব্লাউজটা নিলাম অনেক, 550 টাকা নিয়েছে। ভালো হয়েছে, কিন্তু লাল লাগছে, লাল না পিঙ্ক কালার। এটা হচ্ছে পিছন।
রান্না কমপ্লিট, বুঝতে পারছেন? ঝটপট রান্না, এলোমেলো রান্না। ভাত তো আমরা দাদাভাই করেছে, ভালোই ভাত রান্না করেছে। এই ফার্স্ট টাইম আমরা দাদাভাইয়ের হাতে খাবো ভাত। আর এই হচ্ছে টমেটো আলু সিদ্ধ দিয়েছিল, কিছু করার নেই, অনেক কিছু হয়ে গেছে, ভেবেছিলাম কিছুই করতে পারবো না। আর কুমড়োটা ভাজা করেছি, সালাদ কেটে নিয়েছে, আর অনেক কিছু হয়ে গেছে জানেন 4:30টার মধ্যে। পটল ভাজা আর ঝিঙাটা ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা ভাজা করেছে পেঁয়াজ দিয়ে। এই তো রান্না। আর এই হচ্ছে আমাদের ইলিশ, আর নামালাম না আলাদা করে, কড়াইয়ের মধ্যেই আছে। দেখো কত রান্না হয়ে গেছে দেখেছেন অল্প টাইমের মধ্যে। চলো খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 7টা। আর দাদাভাই গেল হচ্ছে একটু মার্কেটের দিকে গেল, ফোন এসেছিলো, ওর জন্য আর ক্যামেরা করা হয়নি। তা সন্ধ্যা টন্ধা সব তো দেওয়া হয়ে গেছে সন্ধ্যাবেলা। আর দিয়ে চা করতে যাবো ভাবলাম, বা ও করবো ভাবছিল, দিয়ে আমি বললাম দেখো খেতে আমাদের বেলা গেছে, কারণ আসার পরে ওই যে 4:30 বেজে গেছে আমাদের রান্না টান্না করে খেতে, আর একটু আবার একটু রেস্ট করেছিলাম। তারপরে ঘুম থেকে উঠে ঘুম হয়নি, হয়তো একটু চোখটা আটকে এসেছিলো, তারপর সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা হয়ে গেছে বলে আর ঘুমাইনি। আর মাথা ব্যথা এত করছে, সন্ধ্যার দিকে ভাবলাম পার্লারে যাবো, আর যেতে পারলাম না, আমি বলছি কালকে যাবো। আর বিবাস ওই ঘরে ঘুমাচ্ছে, দেখি ওকে ওঠাবো, দিয়ে আমি বললাম একটু পরে চা খাবো, তুমি আগে মার্কেট থেকে আসো। এই তো চলো একটু পরে আসছি। একটু ভিক্স লাগালাম, জানেন এত ব্যথা করছে মাথা, কি বলবো, খুবই ব্যথা করছে, মনে হচ্ছে চা না খেলে ঠিক হবে না। চলুন, আমার দাদাভাই চলে এসেছে, এসে তো গরম লেগে গেছে, হ্যাঁ করছি না।
খালি গায়ে এই করে
আর মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য একটা দেয়াল করে নিয়ে আসলো। চলো,
খুলতে হবে না।
ও আটকানো আছে না, কি হবে তাই খুলবো।
কত পেন্সিল ফেলে দিয়েছি।
এই ছোটোর মধ্যে একটা নিয়ে আসলো, মায়ের ঘরে টরে দেখা অসুবিধা হয়। ব্যাটারি আছে,
লাগাই চাবি।
এটা নিয়ে আসলো, এটা নিয়ে আসলো, যদি কাল পরশু যায় নিয়ে যাবে। আলু নিয়ে আসলো, আলু তো না সব আপেল, আপেল নিয়ে আসলো, এইসবই টুকিটাকি আনার পরে এগুলো এইভাবে আমরা রেখে দিয়েছি, যেগুলো মাসের জিনিস লাগে, লঙ্কা আছে, সার্ফ আছে, সস আছে, লবণ আছে, এইসবই নিয়ে আসলো, বেসন বেশ। আর এই দেখুন নারকেল এনে রেখে দিয়েছি দুটো। চলো চা খেয়ে নেই, বিবাসের চাটা যতক্ষণ না খাবো না মাথা ব্যথা ছাড়বে না।
অবশ্যই কিন্তু
চলো রাতে ডিনারটা করে নিয়ে, অনেকটা রাত হয়ে গেছে। হ্যাঁ, আর ওই তো আছে, কিছুই আর দেখালাম না। বিকেলেই আসলে দুপুরে যা মেনু হয়েছে ওই রাতে। চলো ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিও কতটুকু কী করলাম জানি না আজকে। আর ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মধ্যে বাই বাই, গুড নাইট, দেখাবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই।